পরকালের দিনটি এত কঠিন হবে যে বড় বড় বুজুর্গরাও, আল্লাহর ওলিরাও ভয়ে এবং ভাবনায় দিশেহারা হয়ে পড়বেন। আর তাদের এই ভয়টা দুনিয়ার থেকেই শুরু হয়ে যায় যে শত শত ইবাদত করেও মনে হয় যেন কিছুই করা হয়নি। এমনই একজন ওলি ছিলেন আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন বসে বসে কিতাব মোতালা করতেছিলেন, কিতাব পড়তেছিলেন। এমন সময় একজন হকারের আওয়াজ শুনতে পায় যে হকার বলতেছে, আল খিয়ারুল আশারতু বিদানিকিন, দশটি ক্ষীরার মূল্য এক টাকা। সম্মানিত সুধী, এখানে খেয়ার শব্দের দুটি অর্থ হতে পারে, একটি হচ্ছে ক্ষীরা, আরেকটি হচ্ছে ভালো মানুষ। তো শিবলি রহমতুল্লাহ আলাই তিনি দ্বিতীয় অর্থটি নিলেন যে এক টাকায় দশজন ভালো মানুষ, তাহলে আমার কি অবস্থা হবে? আমি তো খারাপ মানুষ, আমার মতো মানুষের অবস্থাটা কি হবে যদি এক টাকায় দশজন ভালো মানুষ হয়? এটা ভাবতে ভাবতে তিনি বেহুশ হয়ে গেলেন। তো তার মুরিদরা এসে তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললেন। তখন থেকে শিবলি রহমতুল্লাহ আলাই আরো বেশি বেশি ইবাদত বন্দেগী শুরু করলেন, যেন আল্লাহ তাআলার কাছে তিনি ভালো হইতে পারেন। যারা ইবাদত করতে করতে মনের মধ্যে এই কথা আসে যে আমি তো অনেক ইবাদত করে ফেলেছি, তাদের উচিত তোমার থেকে যে বেশি ইবাদত করে তার দিকে খেয়াল করা আর নিজেকে সংশোধন করার চেষ্টা করা।